প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত নতুন দিনের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি এখন দাঁড়িয়েছি রাজধানী সাইন্সল্যাব মোড় ও মিরপুর সড়কের মাঝামাঝি অবস্থান অবস্থানে। এই সড়কটি সন্ধ্যার পর পর থেকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা অবরোধ করে রেখেছে। তীব্র যানজট পড়ছে এই সড়কটিতে, আমরা দেখতে পাচ্ছি। এই যানজটের কারণে সাধারণ মানুষ নানাভাবে ভোগান্তির শিকার হচ্ছে, বিশেষ করে অফিস ফেরত যাত্রীরা। এছাড়াও শ্রমজীবী যারা মানুষ আছে, সারাদিনের কর্মযোগ্য শেষে তাদের বাসায় ফেরার সময় এই যানজটের, এই অবরোধের কারণে এই যানজটের মধ্যে পড়ছে। আমরা শিক্ষার্থীদের কাছে জানতে পেরেছি তারা এই রাস্তাটি অবরোধ করার কারণ হিসেবে তারা হ্যাঁ দাবি করছে যে সাত কলেজের শিক্ষার্থীদের অশুভ আচরণ করে কক্ষ থেকে বের করে দেওয়ার প্রতিবাদে ঢাবির প্রো-ভিসিকে ক্ষমা চাওয়া, রাতের মধ্যে পাঁচ দফা দাবি মানতে হবে, এমনটাই হুঁশিয়ার দিচ্ছে যে এখানকার শিক্ষার্থীরা।